আচ্ছা, সত্যি কথা বলো তো, রসগোল্লার কারি কেউ কোনোদিনও শুনেছো? ফিশ কারি শুনেছো, এগ কারি শুনেছো, mutton curry, chicken curry, paneer curry এটাও শুনেছো, কিন্তু রসগোল্লার কারি কোনোদিনও শুনেছো? শোনোনি তো? তো চলো আজকে বানাই রসগোল্লার কারি। তো হ্যালো এভরিওয়ান, আমি সুষমা, Sushma's life and cooking-এ সবাইকে সুস্বাগত। তো যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটা, তাকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আমার পরিবারে এসেছো তাদেরকে অলমোস্ট welcome. আর যারা পুরানো আছো, আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো রসগোল্লা কারির জন্য সর্বফার্স্টে আমি হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আর আমার এই কারি বানাতে যা যা প্রয়োজন আমি সব রেডি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, জল ঝরানো টক দই, নুন, চিনি, একটু ময়দা, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর নর্মাল যেটা আমাদের মশলা, যেমন হচ্ছে হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো দুধটাও এদিকে ফুটে গেছে। ফুটে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি ভিনিগার, 1 চামচ ভিনিগার দিয়ে তাতে একটু জল মিশিয়ে দুধটাকে কাটিয়ে নিলাম, যাতে আমার ছানাটা খুব স্মুথ হয়। তো এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে আমি ছানাটাকে কিন্তু একটা ছাঁকনির মধ্যে বের করে নিচ্ছি, যেন সম্পূর্ণ জলটা বের হয়ে যায়। আর আমি হাতার সাহায্যে খুব চেপে চেপে দিচ্ছি, যাতে ছাঁকনির মধ্যে কোনো রকম, মানে ছানাটার মধ্যে কোনো রকম টক জলটা না থাকে। তারপরে আমি একটু ঠান্ডা জল দিয়ে কিন্তু ছানাটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ছানাটাকে ভালো করে ধুয়ে চিপে নেওয়ার পর আমি একটা পাত্রে ছানাটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে খুব ভালো করে ছানাটাকে কিন্তু আমি মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে যেন কোনো রকম জমাট না থাকে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে প্লিজ একটু ফলো করে দিও। তো আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি। সে আধা কেজি দুধের এই 200 গ্রামের মতন ছানা হয়েছে। তার মধ্যে আমি কিন্তু 2 চামচ ময়দা নিয়েছি। ময়দা দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। প্রায় 10 মিনিট ধরে কিন্তু আমি স্মুথভাবে মেখে নিয়েছি। মেখে যেরকম রসগোল্লার মতন করে নিয়েছি, যেমন রসগোল্লা তৈরি করে ঠিক সেরকম সেই প্রসেসেই তৈরি করে নিয়েছি। তো এদিকে কড়াইয়ে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। গরম জলটা ফুটতে শুরু করেছে, তখন আমি কিন্তু এই রসগোল্লা মানে এই ছানার বলগুলোকে এই জলে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন ফুটতে দেবো। এই যে দেখো, ফুটার পরে কত বড় বড় হয়ে গেছে, হয়ে গেছে না একদম রসগোল্লার মতন। আর যেই পাত্রেই দেবে সে পাত্রে যেন স্পেসটা বেশি থাকে, তাহলে কিন্তু রসগোল্লাটা খুব ভালো ফুলবে। স্পেস যদি কম থাকে সেটা কিন্তু ফুলবে না। তো দেখো আমার রসগোল্লাগুলো কি সুন্দর হয়েছে না? তো যাই হোক, তো চলো আবার এই কড়াই আমি একটু সর্ষের তেল গরম করে তাতে হচ্ছে দুটো শুকনো লঙ্কা, বাদাম, মগজদানা, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা একটা ভাজা মশলা, এটাকে আমি পেস্ট করব কিন্তু। তো কেউ নিরামিষ করতে চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাকে স্কিপ করে দেবে, আর পেঁয়াজটাকে স্কিপ করে এখানে কাজু বাদাম অ্যাড করে দেবে, তাহলে কিন্তু নিরামিষভাবে হয়ে যাবে। তারপরে আমি মশলাটাকে পেস্ট করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি সেই কড়াইয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা দিয়ে সোমবার দিয়ে নিলাম। সোমবার দিয়ে সেই যে ভাজা মশলাটা ছিল আমি পেস্ট করে রেখেছিলাম যে, সেই পেস্টটাকে কিন্তু আমি এই কড়াইয়ে অ্যাড করে দিলাম। দিয়ে এর মধ্যে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর একটু সামান্য এখন একটু লবণ দিলাম। পরে আমাকে কিন্তু আবার লবণ দিতে হবে। তো আমি এটাকে খুব ভালো করে ভেজে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতন রেখেছিলাম। 3 থেকে 4 মিনিট পর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল ঝরে রাখা টক দইটা। টক দইটা দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে যেন টক দইটা কেটে না যায়। তো আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে এই জায়গাটায় আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যে যেরকম ঝাল খাবে সে সেরকম কিন্তু ঝালটা অ্যাড করতে পারো। তো দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতন চিনি, আবার দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা অবশ্যই চেক করে দেবে। দেওয়ার পর আমি এটা খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে আমি এখানে প্রায় আধা কাপের মতন জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা আরেকটু ভালো মতন আমার কষানো হয়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমি কিন্তু তরকারিতে সবসময় গরম জলই প্রেফার করি, আমি কিন্তু কোনো সময় ঠান্ডা জল দিই না। তো এটা ভাজার পর আমি এখানে আবার 1 কাপের মতন গরম জল দিয়ে দিলাম। দিয়ে এই যে ছানার যে বলগুলো আছে সেই বলগুলো কিন্তু আমি এই কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে ফুটতে দেব। এই সময় কিন্তু একদম হালকা হাতে নাড়লেই হবে, বেশি মানে জোরে নাড়ানাড়ি করলে কিন্তু অনেক সময় বলগুলো ভেঙে যাবার ভয় থাকে। তো এই যে দেখো এখানে কিন্তু আমার মোটামুটি তরকারি কমপ্লিট, মানে কারিটা কমপ্লিট। এখন আমি ঘি, গরম মশলা আর একটু কস্তুরি মেথি দিয়ে কিন্তু নামিয়ে নিচ্ছি। কস্তুরি মেথি যদি বাড়িতে না থাকে তোমরা কিন্তু ধনেপাতাও অ্যাড করতে পারো বা নাও দিতে পারো। তো একবার হলেও সবাই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি বড়োর থেকে ছোট সবারই কিন্তু ভালো লাগবে। একদম মানে অসাধারণ একটা রেসিপি। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রইলো। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে কি করতে হবে সবার জানা। আজ তবে আসি, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।